আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন।
কি খবর ভাই?
সিম টেকনোর পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম।
কই আছো?
ভাই, অবশেষে কিন্তু আমাদের মনের ইচ্ছা পূরণ হলো। তো জাস্ট সরাসরি কিন্তু ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ আপনি বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু বর্তমানে একটা সার্কুলার দিয়েছে, তো এই অনুযায়ী কিন্তু আপনি সরাসরি 1 নভেম্বর থেকে কিন্তু এটা চালু হচ্ছে।
সিগারেট আলোচনা গেল ভাই, দেখি না। কি খবর?
তো জাস্ট আপনি দেখেন সরাসরি কিন্তু ব্যাংক থেকে বিকাশে, বিকাশ থেকে আপনি রকেটে, রকেট থেকে আপনি উপায়ে, অর্থাৎ এক কথায় আপনি ব্যাংক থেকে আপনি নগদে ট্রান্সফার করতে পারবেন, নগদ থেকে আপনি রকেটে ট্রান্সফার করতে পারবেন এবং উপায় থেকে আপনি চাইলে বিকাশেও ট্রান্সফার করতে পারেন, নগদেও ট্রান্সফার করতে পারেন।
আমার খবর ভাই ভাইজান। কি?
অর্থাৎ আপনি কিন্তু এখন বর্তমান যে সিস্টেম হয়েছে এই সিস্টেমে আপনি কিন্তু জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় ফান্ড ট্রান্সফার করতে পারবেন।
না, আপনি যাওয়া লাগবে না।
তো জাস্ট আমরা কিন্তু অনেকেই, তো ভাই এটা কিন্তু অনেকের জন্য একটা খুশির বিষয়, যারা মানি এক্সচেঞ্জ গ্রুপ রয়েছে তাদের জন্য খুশির বিষয়।
হ্যাঁ
দেখেন এটা আমাদের রয়্যাল সেল বাজার, এখানে অ্যাড হতে চাইলে এখানে সকল সিমের অফার নিতে পারবেন।
হ্যাঁ,
তো জাস্ট আমি এই বিষয়টা অনেকের জন্য খুশি এবং অনেকের জন্য দুঃখের বিষয়। তো দেখেন এখানে কিন্তু পাঠাইতে খরচ হবে কত টাকা, ১ টাকা 50 পয়সা। আমি কিন্তু সম্পূর্ণ ডিটেল আপনাদেরকে হিসেব করে দেখাবো। ভাই আরেকটা আমাদের নতুন আপডেট আসতেছে, তো জাস্ট দেখেন 6 টাকা আপনি বিকাশ এজেন্ট থেকে টাকা তুলতে পারবেন।
ঠিক
এর জন্য আপনাকে দিচ্ছেন আমাদের গ্রুপ, এই গ্রুপে অ্যাড হতে হবে। তো জাস্ট আমি আপনাদেরকে সম্পূর্ণ আগে হিসেব করে আমি প্রসেসিংটা দেখাই।
ওই আপনি
তো যখন আমরা এখানে দেখেন বাংলাদেশ ব্যাংক থেকে একটা সার্কুলার দিয়েছে, সেটা হল কিন এই যে নির্দিষ্ট দেখেন এখানে দেখেন এখানে লেখা আছে যে পেমেন্টের মাধ্যমে আপনি ব্যাংক থেকে পেমেন্ট করতে পারবেন এবং আপনি সেখান থেকে আপনি বিকাশ নগদ, অর্থাৎ এখানে যে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা সরাসরি বিকাশ নগদ রকেটে টাকা পাঠাইতে পারবো।
এখন শিখাবে দেখাই
সেক্ষেত্রে কিন্তু যে চার্জ প্রযোজ্য রয়েছে, এখানে দেখেন একটা চার্জ রয়েছে হলকিন 0.15%।
বুঝছে
অর্থাৎ যখন এইটা হলকিন কোথা থেকে, এটা হলকিন একটা, এটা আমাদের জন্য দুঃখজনক বিষয় হলকিন, যখন আমরা ব্যাংক থেকে বা টাকা পাঠাইতাম, বিকাশে নগদে রকেটে টাকা পাঠাইতাম, তখন কিন্তু আমাদের টাকা চার্জ প্রযোজ্য হইতো না।
বলছি পাইছে না ও হ্যাঁ,
তো জাস্ট আমরা যখন 1000 টাকা এখন যখন বিকাশে পাঠাবো, তখন কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু চার্জ দিয়ে দিছে, অর্থাৎ আগে ফ্রি ছিল, এটা আমাদের জন্য দুঃখের বিষয়।
ও তো বলছি হ্যাঁ, ভাত ঠিক আছে, তাহলে তো ভাত দোয়াই দেওয়া হয়ে গেছে।
তো 0.15% অর্থাৎ 1000 টাকা পাঠাইতে কিন্তু 1 টাকা 50 পয়সা খরচ হবে যখন ব্যাংক থেকে পাঠাবেন।
তাই নাকি?
এটা হল কিনা আমাদের জন্য দুঃখের বিষয়।
তাহলে কিছু থাকবে না
এরপর দ্বিতীয় হল কিন পেমেন্ট সার্কুলার, যারা পেমেন্ট নেবে তাদের ক্ষেত্রে সেক্ষেত্রে দেখেন 0.20%, অর্থাৎ যখন ওই আপনি পেমেন্ট, বিভিন্ন পেমেন্টের মাধ্যমে আপনি অনলাইনে পেমেন্ট করেন, এইটা যখন করা হবে তখন কিন্তু এই চার্জটা হবে। অর্থাৎ আপনি যখন 1000 টাকা যখন আপনি পাঠাইবেন তখন আপনার ভ্যাট খরচ সহ আপনার কত টাকা এখানে যোগ হবে। তো এখানে আপনার যোগ হবে, দেখেন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনার হাজারে, প্রত্যেক হাজারে কিন্তু 2 টাকা করে আপনার ভ্যাট চার্জ কাটবে। এখন আসি হল কিন, দেখেন এইখানে দেখেন এই যে আর একটা বিষয়, সেটা হল কিন দেখতে পাচ্ছেন 0.85% ভ্যাট বসানো হবে। তো জাস্ট এটা কিন্তু ভাই এখনও আদায় করতে পারবে, এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু আবশ্যক করে নাই যে আদায় করতে হবে। যদি আদায় করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই চার্জটা হবে। এটা হল কিন যখন আপনি বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন বা বিকাশ থেকে আপনি রকেটে উপায়ে টাকা পাঠাবেন তখন কিন্তু এই চার্জটা হবে, বা আপনি নগদ থেকে বিকাশে পাঠাবেন তখন কিন্তু এটা হবে, এই চার্জটা প্রযোজ্য হবে। অর্থাৎ তাহলে আমাদের হাজারে কত টাকা খরচ হয় তো আমি সেটা আপনাদেরকে দেখাই, 0.85%, তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রতি হাজারে কিন্তু 8 টাকা, 8.5 টাকা, 8 টাকা 50 পয়সা কিন্তু প্রতি হাজারে কিন্তু খরচ হবে। অর্থাৎ এখানে আরেকটা গুড নিউজ আছে, সেটা হল কিন্তু যারা এজেন্ট ব্যবসা করে ভাই, তাদের কিন্তু ব্যবসায় একটা চরম লস দেখা যাবে। কেননা আমরা যখন এজেন্ট থেকে বিকাশের টাকা উঠাই, যদি প্রিয় এজেন্ট করা হয় তাহলে সেক্ষেত্রে 14 টাকা 90 পয়সা উঠাইতে পারি। আর যদি আমরা প্রিয় এজেন্ট ছাড়া যদি টাকা উঠাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের হাজারের চার্জ কাটে কত, অর্থাৎ আমাদের হাজারের চার্জ কাটা হলো কিন 18 টাকা 50 পয়সা। তো এখন দেখেন যে কোনো ইস্যু থেকে উঠাইলে 12 টাকা 13 টাকা কাটে। তখন যখন মানুষ জানতে পারবে যে ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে যাচ্ছে 8 টাকা খরচে, 8 টাকা 50 পয়সায়, তাহলে কিন্তু মানুষ তখন আর 15 টাকার কাছে যাইবে না। দেখেন কয় টাকা সেফটি থাকতেছে, তখন 60 টাকার মতন সেফটি থাকতেছে যদি ব্যাংকের মাধ্যমে যদি এটা আবশ্যকভাবে যদি চালু হয়ে যায় তাহলে বিকাশ, নগদ, রকেট উপায় যে সমস্ত এজেন্ট ব্যবসাগুলো রয়েছে এগুলো কিন্তু চরম লসে পড়বে। তো জাস্ট আমি এরকম নিত্য নতুন ভিডিও আরও আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের এখানে পাবেন। যেহেতু 1 নভেম্বর থেকে এইটা চালু হবে, এখনও চালু হয়নি। যে সমস্ত এই যে মোবাইল ব্যাংকিং অপারেটর রয়েছে তাদের কিন্তু এই কাজগুলো প্রসেসিং চলতেছে। অর্থাৎ 1 নভেম্বর হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা ওখান থেকে দেখতে পারবেন যে বিকাশের নগদের একটা অপশন চলে আসছে। তো জাস্ট আমি কিন্তু আপনাদেরকে আর একটা বিষয় দেখিয়েছিলাম, বিকাশ থেকে এজেন্টে কিভাবে 6 টাকা খরচে টাকা বের করে মানুষে। তো জাস্ট দেখেন এটা আমাদের ভিডিও পাবেন কোথায়, আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে কিন্তু আমাদের সব রকমের অফারের আপডেট পাবেন। তো জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কীভাবে পাবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন। এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখবেন। এখন আপনারা ভিডিওর ডিসক্রিপশন পাবেন কোথায় দেখেন, এই যে এখান থেকে একটা মোর নাম অপশন রয়েছে, এই মোর অপশনে সরাসরি ক্লিক করবেন। করার পর এখান থেকে আরও একটা মোর অপশন পাবেন, এই মোর অপশনে ক্লিক করবেন। করার পর দেখবেন যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, এখানে আমাদের সকল বিষয় আপডেট দেওয়া হয়। আর যারা অনলাইন থেকে ইনভেস্ট ছাড়া ব্যবসা করে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে সকল সিমের অফার পাইকারি রেটে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যারা এখান থেকে ব্যবসা করতে চান, আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি ব্যবসা করে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।